শুনেছি ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নাকি নামাজ হবে না। জি হবে না, এটাই ঠিক। তাড়াতাড়ি সবগুলো প্রশ্ন দিয়েন। পায়ের সাথে পা লাগালে হানাফি ভাইয়েরা রাগ করে, করুক, তবুও পায়ের সাথে পা মিলাতে হবে, এটা রাসূলের আদেশ। সালাতে রুকু না পেলে কি সেইটি রাকাত বলে গণ্য হবে? রুকু পেলে রাকাত বলে গণ্য হবে। রুকু পেলে, রুকু যদি না পাওয়া যায় তাহলে ওটা রাকাত নয়। রুকু না পেলে রাকাত নয়। আমি দেখেছি কেউ জোরে, কেউ বা ধীরে, আবার কেউ বা মধ্যম তেলাওয়াত করে। মধ্যম তেলাওয়াত করবে, এটাই ঠিক। আমরা জানি সেখানে ছবিযুক্ত পেপার বা ছবি থাকে, সে ঘরে রহমত ফেরেশতা আসে না। বিস্তারিত আলোচনা দেওয়া আছে, আলোচনার নাম ছবি মূর্তি। ফেরেশতা আসে না, এটাই ঠিক। ছবি মূর্তি থাকলে নবী যাননি, ছবি মূর্তির ঘরে জিব্রাইল আসেননি, উমার যাননি, সাহাবীরা যেতেন না। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সিজদার আয়াত আসে তাহলে কি সিজদা দিতে হয়? জি, দেওয়া সুন্নাত, দিতে হবে।
ওইখানে আরেকটা প্রশ্ন আছে নিচে।
সর্বপ্রথম আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ সবল রেখে পৃথিবীতে আপনাকে সম্মানিত করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং পরকাল আল্লাহ যাদেরকে সম্মানিত করেছেন এবং তাদের সাথে সম্মানিত করে দেন, আল্লাহুম্মা আমিন। ফরজ নামাজের পর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন যে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার? জি, 33 30 33 33 34 আছে, 10 12 আছে। আমার পিতা আমার বাপের যৌতুক শোধ করতে চায়, কিন্তু আমার নানা নানি বেঁচে নেই, দ্বিতীয় বউ বেঁচে আছে, আমি কি করলে তার পূরণ হবে? তুমি করো, হক পূরণ হবে। তুমি যারা আছে ওদের ছেলে মেয়ে তাদের কাছে ফেরত দিয়ে দাও যৌতুক। তোমার নানা নানির ছেলে মেয়ে তোমার মামাদের কাছে দিয়ে দাও। আমার বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আবার গুল খায়, আমি নিষেধ করাই গোপনে খায়। বলতে থাকো, দোয়া করতে থাকো, ভদ্র ভাষায় বলিও।
মসজিদ নির্মাণ কাজের জন্য তামাক বিক্রয় করা টাকা দান হিসেবে দেওয়া যাবে? যাবে না, দিলে নেকি হবে না। আসসালামু আলাইকুম শায়েখ, মহিলা মানুষ নিজ বাড়িতে মহিলা পুরুষ উভয়ের হোমিও চিকিৎসা করতে পারবে? না, পুরুষের চিকিৎসা করা থেকে বিরত থাকবে। বাড়িতে হোমিও চিকিৎসা মহিলাদের করুক, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা বিরত থাকবে। আসসালামু আলাইকুম মোহতারাম, শরীয়তে নাজায়েজ, হারাম এবং বিদাতের মধ্যে পার্থক্য কি? নাজায়েজ, হারাম জেনা, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, আর বেদাত তো নেকির কাজ মানুষের ধারণাই। বিদাত হলো ওই যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা, বিদাত হলো ওই যে মিলাদ, ঈদে মিলাদুন নবী, বিদাত হলো এই যে লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া, এই যে বিদাত হলো তোমার লাশ কবরে রাখার সময় কে কি বলছে, মাটি হাতে হাতে নিয়ে মাটি দাড়িতে ছয়ে নিয়ে দিচ্ছে, বিদাত। তারপরে মাঠ কবর দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে দোয়া করছে, বিদাত। তারপরে তোমার 40 খাওয়াচ্ছে, বিদাত এবং শিরক। তারপরে 4 দিনে খাওয়াচ্ছে, বিদাত এবং শিরক। তারপরে তার নামে খাওয়ার দি, সব এগুলো বিদাত। শিরক আর বেদাত হলো মানুষের ধারণায় নেকির কাজ। গাড়িটা রংপুর থেকে ঢাকা যাবে, গাড়ির পিছনে স্যান্ডেল বাঁধা আছে, জুতা বাঁধা আছে, তার মানে গাড়ি তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। এগুলো হলো শিরক। ছেলে মেয়েরা ফেসবুকে চ্যাট করলে কি পাপ হবে? অবশ্যই। এই পাতাই ছেড়ে দিতে হবে, এর ভালো মন্দ নেই, একটাও নেই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি আমার জন্য দোয়া করবেন। দোয়া করি তোমার জন্য, আল্লাহ তোমাকে ভালো করুক, বড় শিক্ষিত মানুষ করুক, আল্লাহ। নিজ পিতা কি তার মেয়েকে পর্দা ছাড়া সামনাসামনি দেখতে পারে? নিজ পিতা তার মেয়েকে তো সামনাসামনি দেখবে, এবার কোন কথা হলো? মেয়ের যা প্রয়োজন সব সেবা বাপে করবে, মেয়েকে তো বাপে দেখবে, তাছাড়া কে দেখবে? এটা কোন কথা হলো? ওর বাপ, ওর নিজ ভাই, ওর বোনের ছেলে, ওর ভাইয়ের ছেলে।
এরা সবাই তার জন্য মাহারাম পুরুষ। আমার পিতা অথবা মাতা যদি কোনো অবৈধ সম্পর্ক করে সে বিষয়ে যদি আমি জানি তাহলে আমার করণীয় কি? তুমি শক্তভাবে তোমার বাপ মাকে বাধা দাও, এটা কাউকে বলতে পাবা না, কারোর সামনে বলা এটা নিষেধ। তুমি শক্তভাবে বাধা দাও। বাইরে চাকরি করলে তোমার মাকে বা তোমার বাপকে নিয়ে চলে যাও, একজনকে এখানে রাখো, তোমার বোনদের সাথে পরামর্শ করে যেটা করা লাগে সেটা করো, যে কোনো মূল্যে ঠেকাতেই হবে। জামাতের কাতার পূর্ণ হওয়ার পর পরের কাতারে এককভাবে কাতার হবে কি? যখন কেউ নাই তখন একাই দাঁড়াতে হবে। কবর স্থানান্তর করার নিয়ম কি? কবরটা খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে তা অন্য জায়গায় নিয়ে যা পুঁতে দিতে হবে, জানাজা নেই। কবর খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে অন্য জায়গায় নিয়ে যে পুঁতে দিতে হবে, জানাজা নেই, এরই নাম কবর স্থানান্তর। মাদ্রাসার নামে অক্ষ করা জমির মধ্যে জুমার সালাত বা অন্যান্য সালাত আদায় করা যাবে? মাদ্রাসার নামে যে জমি অক্ষ আছে এগুলো মসজিদের নামে করে দিতে হবে, কমিটি করে দেয় যেন এইটা। মসজিদেরগুলো মাদ্রাসাতে নিয়ে যাওয়া যায় না, কিন্তু মাদ্রাসারগুলো মসজিদে নিয়ে যাওয়া যায়। মসজিদেরটা হলো সবচেয়ে উপরে, ওটাকে নিচে নামানো যাবে না, নিচের গুলোকে ওপরে নিয়ে যাওয়া যাবে। জুমার সালাত মেয়েদের জুমার স্থান থেকে 100 গজ বা তার বেশি কারো বাড়িতে বা মাদ্রাসার ঘরে সমস্যা নেই, যদি নিকটে হয় তার যোগাযোগ হয়। বুখারীর হাদিসে এসেছে নদীর ওই পার থেকে, সাধারণ নদীর ওই পার থেকে এই পারের ইমামের অনুসরণ করতে পারে। আসসালামু আলাইকুম শায়েখ, এক নেকি কত পরিমাণ? পরিমাণ আল্লাহ ভালো জানেন। বাসর ঘর কি কি দিয়ে সাজাতে হবে? ছবি মূর্তি ব্যতীত সুন্দর লাগার জন্য যা লাগে। আমি মুসাম্মদ সুলেখা খাতুন, পিতা তোফাজ্জাল মিস্ত্রি, দাদা খাবিরউদ্দিন মিস্ত্রি, জেলা রাজশাহী, থানা চাঁপাই নবাবগঞ্জ, ফুলকুড়ি মাদ্রাসার এর ছাত্রী আমি। আপনার সাথে দেখা করতে চাই। এটা সহজ হবে না।
আচ্ছা, এটা আমার হাতে দিয়ে দিন। এটা এখানে সহজ নয়। কোন কোন ক্ষেত্রে হাত তুলে মোনাজাত করা যাবে, কোন কোন ক্ষেত্রে। দোয়ার বইয়ে 16টা স্থান দেওয়া আছে, একটু দেখে নাও। তোমার জন্য লিখেছিলাম, তুমি যদি সামান্য পয়সা দিয়ে না কিনো তো আমি দুঃখিত। সারা পৃথিবীর বাঙালি ওই পড়বে, এটা আমার আন্তরিক দাবি। আর ইতেসাম পত্রিকায় আমি লক্ষ লক্ষ টাকা খরচ করি। 12 জন খালি মুফতি আছে, 16-18 জন লেখক আছে, 15-20 জন কর্মচারী আছে, ছাপানোর জন্য প্রেস আছে, কত খরচ আছে। আমি বললাম আপনি চলে গেলেন, তাহলে কি হলো? 35টা হাত তুলে দোয়া দেওয়া আছে সিরিয়াল, 16টা স্থান উল্লেখ করা আছে, ওগুলো কমাতে হবে, সবটা দিয়ে নিন। শায়েখ, আমি কাজ করে খেতে পারি, আমি বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার ঘর আছে বাড়ি নেই। ওই ঘরটাই ঘেরে রাখো, অতি হবে। বিবাহ করলে আল্লাহ বরকত দিবে, আল্লাহ বলছেন, নবী বলছেন। বিবাহ করলে আল্লাহ বরকত দিবেন, আল্লাহ বলছেন, নবীও বলছেন। অনেক নাম রাখা যাবে? যাবে না। আশিক না, ভালো নয়। আমার বন্ধুরা ফুটবল খেলতে চায় টাকা দিয়ে, টাকা দিয়ে ফুটবল খেলা যাবে না, শরীর চর্চার জন্য যাবে।
ওর ভ্যানে যায় তো, ওই জন্য আমি ওটা পড়ছি।
হ্যাঁ,
করেন, ওর ভ্যানে যায়, ওর ওই টাকাটা হালাল হবে কিনা ওইটাই বলছে।
না না, ও ভ্যানে যাবেন, সমস্যা নেই,
ওরে ভ্যানে যাওয়ার কথাই বলছে।
ও যাক নিয়ে যাবেন, সমস্যা নেই। আবু সাইদ কি যারা আকিকা করে নাই তারা এখন কি করবে? আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ওর বাপ আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তামাক চাষ করা কি হালাল? জি না। আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে, আমি একজন স্কুল ছাত্র, আমি দিনের পথে আসতে চাই,
বুঝতে চাই, উপকরণগুলো একটু জানবো।
উপকরণগুলো জানতে চাই। দিন ধর্মীয় বইগুলো চর্চা করো, আমাদের সাথে যোগাযোগ রাখো, আমাদের লেখা বইগুলি পড়ো, আমাদের সাথে যোগাযোগ রাখো, কিভাবে তোমার উপকার করা যায়, কোনো পথ থাকলে সেটা আমরা বলবো ইনশাআল্লাহ।
হুজুর সালাম নেবেন। মুসলমান কোরআন শিখে না, নামাজ পড়ে, নামাজ সহি হবে? যে কোনো মূল্যে নামাজ পড়তেই হবে, কিছু না জানলেও পড়তে হবে। শুধু আলহামদুলিল্লাহ বলবে তবুও পড়তে হবে। আমাদের জামাতের ইমাম গোল খায়, তবু কি নামাজ হবে? ইমামের নামাজ হবে না, আপনাদের হবে। প্রমাণে হাদিস বুখারী মুসলিম আছে। শায়েখ
দাড়ি সাইজ করা যাবে।
দাড়ি সাইজ করা যাবে কি? ছোট করা যাবে না, চেঁচে ফেলা যাবে না, কাটা যাবে না।
ওয়াজ
ওয়াজ মাহফিলে কি রাজনৈতিক
কথাবার্তা।
কথাবার্তা বলা যাবে কি? না বলাই ভালো। কোরআন হাদিসের কথা বলতে হবে। ওই নির্বাচন পদ্ধতি হলো ইলেকশন, আর বুখারী মুসলিমের হাদিস যেটা সেটা হলো সিলেকশন। পাঁচজন হুঁশিয়ার লোক মিলে নেতা নির্বাচন করবে, তার নাম হলো সিলেকশন। আর ইলেকশনে যদি নেতা নির্বাচন হয় তাহলে মুচিও নেতা হতে পারবে। স্বামী এবং স্ত্রী একসাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা যাবে কি? যাবে। স্বামী আগে দাঁড়াবে, স্ত্রী পিছে দাঁড়াবে, পাশাপাশি দাঁড়াতে পাবে না। শেষ করতে হবে। রমজান মাস ইমাম এরা বলে যে রোজা থাকলে পূর্বের সকল গুনাহ মাফ হয়। যদি লোকটা পৃথিবীর সকল গুনাহ করে তাহলেও কি তার পূর্বের সকল গুনাহ মাফ হবে? তখন হাদিসে এসেছে বড় পাপ ব্যতীত। বড় পাপ জেনা, চুরি, সুদ, ঘুষ, ওর জন্য বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি নিয়মিত, তাহলে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ যখন বললেন মুসাকে, মুসা ফেরাউনের কাছে যাও, সীমা লঙ্ঘন করেছে, তখন মুসা বললেন আমি ভালো কথা বলতে পারি না, আমার একটা অপরাধের অভিযোগ আছে ফেরাউনের কাছে, আমি এক থাপ্পড়ে একটা লোককে মেরেছিলাম, ও আমাকে হত্যা করবে। সমস্যা এক, আমাকে হত্যা করবে। সমস্যা দুই, ভালো করে কথা বলতে পারি না। সমস্যা তিন, আমার ভয় হয়।
তখন আল্লাহ বললেন, তুমি যাও, আমি তোমার সাথে আছি। এই যে বললেন আমি তোমার সাথে আছি, যেদিন মুসা আলাইহিস সালাম সাগরে আটকা পড়বেন সেদিন আবার মুসা বলবেন আল্লাহ আমার সাথে আছে। তো এখন আল্লাহ বললেন আমি তোমার সাথে আছি। তো মুসা এসে ফেরাউনকে বললেন যে তুমি সীমা লঙ্ঘন করেছো, তুমি বানি ইসরায়েলকে ছেড়ে দাও। তখন ফেরাউন বলছে, অবাক, তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি? তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি তোমার কর্ম করেছো যা করেছো, তুমি এক থাপ্পড়ে মানুষ মেরেছো, তুমি বড় অকৃতজ্ঞ। আবার শোনেন, ফেরাউন বলছে, তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি? কে বলছে কাকে? ফেরাউন বলছে মুসাকে, তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি তোমার কর্ম করেছো যা করেছো, এক থাপ্পড়ে মানুষ মেরেছ, তুমি বড় অকৃতজ্ঞ, ফেরাউন বলল। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমি যা করেছি তা করেছি, আমি তখন ভুল পথে ছিলাম, আমি তোমার হত্যার ভয়ে দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমাকে নবী করেছেন, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ, খোঁটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছ। কে বলল এগুলো? মুসা আলাইহিস সালাম। এবার মুসা আলাইহিস সালাম দেশ ছেড়ে পালাচ্ছেন। এবার আবার সাগর সামনে, তো সঙ্গী সাথী বলছেন আমরা আটকা পড়ে গেছি, ফেরাউন ধরে নিবে। তখন মুসা বলছেন আল্লাহ আমার সাথে আছে। একটু আগে আল্লাহ বললেন মুসাকে যে আমি তোমার সাথে আছি, এখন মুসা বলছেন কি, আল্লাহ আমার সাথে আছে, ফেরাউন আমাকে ধরতে পারবে না। সব পাপ ক্ষমা হয়ে যায়, তোবা করলে বড় পাপ ক্ষমা হয়, তোবা করা ছাড়া হয় না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে হবে। মানুষ তাবিজ গলায় দিয়ে নামাজ পড়লে কি তার নামাজ হবে? জি না, ও মুশরিক।
কেউ তাবিজ গলায়, কোমরে মাদুলি, ছেলের গলায়, হাতে অষ্টাধাতুর আংটি কেউ রাখতে পাবে না, সব খুলে ফেলতে হবে। বালা, ওই যে হাতে বালা আছে, সাদা কালো যা আছে সব এখনই খুলে দিতে হবে, এখনই। যদি রাখো, রেখে যদি মরে যাও তো মুশ রেখে মারা যাওয়া।
না, আর হবে না,
কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সেজদার আয়াত আগে তাহলে সিজদে দিবে।
আর নেওয়া যাবে না, এই তিনটে এসে আর নেন না, আগেরগুলো ফেলে দিছে।
আমার পিতামাতা কিস্তিতে টাকা তোলে, হারাম, বন্ধ করো আজকেই। আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার বাপের কিস্তি বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। আল্লাহ যদি আমার জন্য আগে থেকেই লিখে রাখে তাহলে আমার এই পৃথিবীতে আসার কারণ কি? তোমাকে এই জিজ্ঞাসা করা লাগবে না। তুমি ভালো করার চেষ্টা করো, তোমার তাকদিরে যেটা আছে সেটা তোমার কর্ম দিয়ে বের হবে। তুমি বেঁচে থাকার চেষ্টা করে হবে না। বনের জমি ভাইয়েরা জোরপূর্বক দখল করে খাওয়া কোন ধরনের ইবাদত? এটা হলো হক নষ্ট কাবিরা গুনাহ। এসব ভাই জান্নাতে যাবে না। বাপ লিখে থাকলে বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ। জমি জায়গা যেটা লেখা হয়েছে সেটা সকাল হতে হতে জমি ফেরত দিতে হবে। কেউ যদি অন্য কারো জমি জোর করে, জমিতে জোর করে বাড়ি করতে থাকে, তো যেই পরিমাণ জমি জোর করে নিবে সেই পরিমাণ 7টা জমি বিচারের মাঠে তার কাঁধে তুলে দেওয়া হবে। সে ঘুরতে থাকবে যতদিন বিচার না হচ্ছে।
এটা শেষ।
সুদ খেয়ে মসজিদের
খেজমত করা,
খেদমত করা যাবে কি? সুদ খেয়ে তো হারাম খাচ্ছে, তার দান কবুল হবে না, খেদমত করতে পারবে।
দান কবুল।
এই ছেলে আজান দাও। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
এবং পবিত্র কথা আল্লাহ বলছেন যে অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। 23 নম্বর আয়াত সূরা ফুরকান। আল্লাহ বলছেন যে তাদের আমলগুলো আমি দেখতে যাব, অতঃপর আমলগুলোকে নষ্ট করে দিব। আজকে সালাত নষ্ট হওয়ার পিছনে কারণ কি? সালাত পড়েন, অবৈধ কাজ ছাড়তে পারেন না, তার কারণ কি? সালাত কবুল হয় না। সালাত কবুল হয় না। কেন কবুল হয় না? এক নম্বর, সালাতের মধ্যে যে পরিমাণ বেদাত ঢোকানো আছে, ওযুতে ভুল, আজানে ভুল, আপনি সালাত আদায় করছেন দলিল থাকা সত্ত্বেও, দলিল থাকা সত্ত্বেও আপনি বেদাত করছেন। যেমন আপনি সালাত পড়ার সময় জায়নামাজে দাঁড়িয়ে যাচ্ছেন, একটা দোয়া পড়ছেন, কোরআনের আয়াত পড়ছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতটা জায়নামাজে দাঁড়িয়ে পড়েছেন আল্লাহ রাসূল সাহাবীরা, এর কোনো দলিল আছে?
নাই। আপনি পড়ছেন, সালাতটা শুরুই করলেন বেদাত দ্বারা। কি দ্বারা শুরু করলেন? বেদাত দ্বারা শুরু করলেন। মুরব্বী বলে দিয়েছে ডান পায়ের বুড়া আঙ্গুল যেখানে থাকবে সালাত শেষ করা পর্যন্ত ওখানে রাখতে হবে, সরানো না। এটা এক বেদাত। আপনি যখন সালাত শুরু করলেন তখন বলছেন নাওয়াইতু আন উসাল্লিয়া, নাওয়াইতু পড়েন না আপনারা? এটা এক বেদাত। আমি শুধু বুঝা দিচ্ছি, দেখেন বেদাত কিভাবে হয়। ইমাম সাহেব সালাত আদায়ের সময় সে তো ইমামতি করবে, একটা পাগড়ি বেঁধে নিল। সালাত পাগড়ি বেঁধে সালাত আদায় করতে হবে এই মর্মে কোনো দলিল নাই সহি, এটা একটা বেদাত, যা আছে জাল হাদিস। এরপর ইমাম সাহেব বলছেন কাতার সোজা করি, মোবাইল বন্ধ করি, উভয়ের মাঝে চার আঙ্গুল ফাঁক রেখি। এই যে হাদিসে আসছে পরস্পরের মুসল্লিরা পায়ে পা কাঁধে কাঁধ মিলে একবার ফাঁক বন্ধ করে দাঁড়াবে। কি বন্ধ করে? ফাঁক বন্ধ করে দাঁড়াবে। আল্লাহ রাসূল বলছেন মান সাদ্দা ফুরজাতান ফি সাফ রাফাল্লাহু লাহু দারাজা ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি ফাঁক বন্ধ করে দাঁড়াবে তার মর্যাদা আল্লাহ সম্মান বৃদ্ধি করে দিবেন এবং জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করবেন। কত হাদিস আসছে, কিন্তু হাদিসটাকে আপনি বাদ দিয়ে দিলেন। এখানে চার আঙ্গুল ফাঁকের একটা বেদাত তৈরি করলেন, এটা একটা বেদাত, আমল কবুল হওয়ার সম্ভাবনা নাই, নাই। ওযু করছেন, ওযুর শুরুতেই বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন। ওযু বাতিল, ওযু বাতিল। এক মুরব্বী বলছেন এত বড় দোয়া তাও জাল। আমি বললাম যে আপনার জন্যই তৈরি করেছে, যেন আপনি মনে করেন বড় দোয়া জাল হয় না, বড় দোয়া জাল হয় না, অথচ টোটালি মানুষের তৈরি করা। হাদিসে আসছে শুধু বলবে বিসমিল্লাহ, কি বলবে? বিসমিল্লাহ। একটু কানে ঢোকায় নেন তো কথাটা, একটু কানে কথাটা ঢোকায় নেন যে কোরআনের আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম 114 জায়গায় এসেছে। ওযুর সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন বেদাত, বেদাত হবে। শুধু বিসমিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? বিসমিল্লাহ, এটাই সুন্নাহ। আর যত বড় দোয়া তৈরি করেছে ওযু বাতিল হবে না। বলছে খালি গায়ে ওযু করবেন না, এক বেদাত। দাঁড়িয়ে ওযু করবেন না, এক বেদাত। মাজা হেলে ওযু করবেন না, এটা এক বেদাত। ওযু করার সময় উঁচু জায়গায় বসবেন, এটা এক বেদাত। কেবলামুখী হয়ে বসবেন, এটা এক বেদাত। আপনি কি বুঝতে পারছেন? এগুলো সব ওযুর বেদাত। কিসের? ওযুর বেদাত। C C C.
অথচ এত শর্ত নাই। আর এক বেদাত হলো ওজুর অঙ্গের পানি যেন বদনার মধ্যে না পড়ে। আল্লাহ রাসূল নিজেই বদনার মধ্যে হাত ঢুকায়া পানি তুলে ওযু করতেন, তাহলে বদনার মধ্যে পড়তো না? এগুলো কেন কেন জানেন? যেমন জহরের আলাদা নিয়াত, আসরের আলাদা নিয়াত, ফজরের আলাদা নিয়াত, এশার আলাদা নিয়াত, মাগরিবের আলাদা নিয়াত, মাগরিবের সুন্নাতে প্রথম শেষ দুই রাকাতে আলাদা নিয়াত, এরপরে 6 রাকাত সালাতুল আওয়াবিন এর জন্য আলাদা নিয়াত, ফজরের আলাদা নিয়াত, ফজরের সুন্নাত আলাদা নিয়াত, বেতেরের আলাদা নিয়াত, তারাবির আলাদা নিয়াত, জানাজার আলাদা নিয়াত, ঈদাইনের আলাদা নিয়াত, সব বেদাত। সব কি? এতগুলো নিয়াত মুখস্থ করতে মুসল্লি বলছে আমি পারবো না, নামাজও পড়বো না। যদি পড়তো, সূরা মুখস্থ করতো ভালো হতো না? আল্লাহ রাসূল বললেন নিয়াত করতে, আর আমরা শুরু করলাম নিয়াত বানাতে। নিয়াত কি বানায়া পড়তে শুরু করলাম। নিয়াতের এই স্থানটা কোথায় বলেন তো দেখে। আচ্ছা, নিয়াত কি মাথায় হয়, চোখে হয়, হাতে হয়? নিয়াতের জায়গা কোথায়? অন্তর। আন-নিয়াতু মাহাল্লুহাল কলব। নিয়াতের জায়গা যে অন্তর, এ মর্মে পৃথিবীতে কোনো ইখতিলাফ নাই। তো মুখে আসলে কি করে এটা? আচ্ছা, অন্তরের আমল আপনি আজীবন চেষ্টা করে মুখ দিয়া করতে পারবেন? আজকে বলেন, আপনি বুঝেন না মনে হয় কথাটা। যত আমালুল কুলুব, অন্তরের যত আমল, তার মধ্যে একটা আমল আপনি কি মুখ দিয়ে করতে পারবেন? বুঝেননি মনে হয় কথাটা। করতে পারবেন না। এটা অন্তরের আমল, অন্তর দিয়েই করতে হবে। আপনি মুখ দিয়ে করলেন কেন? এই বুঝটাই তো এখন পর্যন্ত আমরা দিতে পারিনি। এর মধ্যে সালাতের মধ্যে যদি ঢুকেন তাহলে আরো অবস্থা খারাপ। বন্ধুরা আমার, আমি আর কথা বলবো না, শুধু উদাহরণ দিলাম আর বললাম, খবরদার যে কোনো আমল করার সময় যেন বেদাত না ঢুকে। মনে থাকবে, বেদাত যেন না ঢুকে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। এই যে মুসা দারুল হাদিস ইসলামিয়া হাফেজা নুরানি কিন্ডারগার্টেন, এই নুরানি মাদ্রাসা রাখছেন কেন নামটা? এই নুরানি বাদ দিয়ে দিবেন, সব নুরানি ভার্সন এক একটা। আগে ছিল শরীফ, কোরআন শরীফ, মাজার শরীফ, দরগা শরীফ, মক্কা শরীফ, হাদিস শরীফ, সব শরীফ ছিল। কোরআন শরীফ বলা যাবে? কি বলতে হবে? আচ্ছা, এরপরে ভার্সনটা চেঞ্জ হয়ে সব হলো মুবারক। কি হলো? মুবারক, ওরস মুবারক, জুমা মুবারক, ঈদ মুবারক, জুতা মুবারক, দান দান মুবারক, পেশাব মুবারক, পায়খানা মুবারক, সব মুবারক।
এরপরে ভার্সনটা চেঞ্জ হয়ে আসছে কি নুরানি। আমি গতবার কাশ্মীরে গেছিলাম, বুঝলেন? কাশ্মীরে যেখানে ছিলাম তো ওই ছেলেটা বলছে এখানে একটা মসজিদ আছে, হজরত বাল মসজিদ। কি মসজিদ? হজরত বাল মসজিদ। আমি দেখতে গেলাম, তখনও কিছু মনে করিনি। তো হজরত বাল মসজিদ কেন নাম হয়েছে? কোনো সাইনবোর্ড নাই, আপনি গুগলে সার্চ দিলেও পাবেন, এখনই দেন। তো কারণ পাচ্ছি না। শেষে ঘোরার পরে জিজ্ঞেস করলাম, তো বলছে যে না, এখানে এই বছরে 2 দিন 3 দিন আল্লাহ রাসূলের চুল মাথার চুল দাড়ি প্রদর্শন করা হয়, এই জন্য। আর চুলের উর্দু কি? বাল। আমি বললাম যে ও।